আপনারা মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাবের প্লেয়ারদের সঙ্গে পরিচিত হলেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই জেলা ফুটবলে। এই মুহূর্তে আবারও রয়েছি আমরা বড়গাছিয়া পাঁতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের খেলার মাঠে, যেখানে ৮ দলীয় ফুটবল মিলন মেলা উৎসবের যে আয়োজন করা হয়েছিল, আজ তার দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
এবার পূর্ব প্রান্তে চলে এসেছে রুদ্রপুর ভাই বোন সমিতি, ব্লু জার্সি পরিহিত, নীল জার্সি পরে রয়েছে রুদ্রপুর ভাই বোন সমিতি। 1 নম্বর জার্সি বাবু পাত্র, 42 বছর বয়স।
দ্বিতীয় সেমিফাইনাল খেলায় মুখোমুখি হয়েছেন মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব এবং রুদ্রপুর ভাইবোন সমিতি।
14 নম্বর জার্সি
দুই দলের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
লালটু,
ব্লু রঙের জার্সি পরিহিত রুদ্রপুর ভাইবোন সমিতি, মেরুন রঙের জার্সি পরিহিত মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব।
7 নম্বর জার্সি পরেছেন শেখ বয়স। 10 নম্বর জার্সি পরেছেন রাজু মন্ডল পরেছেন রাজু অধিকারী, 36 বছর বয়স।
আমাদের পর্দার ডান দিক থেকে বাম দিক আক্রমণ করবেন ব্লু রঙের জার্সি পরিহিত রুদ্রপুর ভাইবোন সমিতি এবং মেরুন রঙের জার্সি পরিহিত মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব বাম দিক থেকে ডান দিকে আক্রমণ করবে।
9 নম্বর জার্সি পরেছেন কল্যাণ মোল্লা, 38 বছর বয়স।
আর কিক আপ করে খেলা শুরু করবেন রুদ্রপুর ভাইবোন সমিতি।
11 নম্বর জার্সি পরেছেন শেখ সাবির, 37 বছর বয়স।
দেখা যাক, বলতে বলতে বাবলু বাগের বাঁশি, শুরু হয়ে গেল দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
5 নম্বর জার্সি শেখ মহবুব, বয়স দেয়নি।
আর এই খেলায় দুই সহকারী রেফারি হলেন বাবলু মাল এবং মানস মাল।
12 নম্বর জার্সি পরেছেন প্রদ্যুৎ পাত্র, ক্যাপ্টেন, 52 বছর বয়স। 16 নম্বর জার্সি পরেছেন
আক্রমণে রুদ্রপুর ভাইবোন সমিতি।
সুকুমার দাস, 52 বছর বয়স।
সবেমাত্র খেলা শুরু হলো রুদ্রপুর ভাইবোন সমিতি।
আপনারা পরিচিত হলেন রুদ্রপুরের সঙ্গে।
শুরুতেই একটি শট, তবে দিশাহীন শট, বল বাইরে।
এবার শুরু আরেকটি এর মধ্যে ঘোষণা করে দিই, আপনারা ইউটিউব চ্যানেলে জেলা ফুটবল দেখতে পাবেন।
এবং এরই ফাঁকে দর্শকদের উদ্দেশ্যে আমরা দেখাবার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন মহিলা ফুটবল, মহিলারা তারাও কিন্তু পেছিয়ে নেই বাড়িতে, তারাও কিন্তু আজকের খেলা দেখার জন্য মাঠের গায়ে এসে অপেক্ষা করছেন।
এই 7 দিন ফুটবল মিলন মেলার ধারা বিবরণী খেলা, জেলা ফুটবল ইউটিউব চ্যানেল।
এখানকার মা বোনেদেরকেও আপনারা দেখতে পাচ্ছেন। বলতে বলতে ফ্রি কিকের পর না গোল কিক হয়েছিল, গোল কিক থেকে খেলা শুরু করলেন Munshidanga jubilee football club. Throw-in থেকে খেলা শুরু করবেন রুদ্রপুর ভাইবোন সমিতি। সবেমাত্র খেলা শুরু হয়েছে প্রথম অর্ধের। বাধা দিচ্ছেন একে অপরকে দুই দলের খেলোয়াড়রা। শেষমেশ কিন্তু ফাউল।
ফ্রি কিক থেকে খেলা শুরু করে দিলেন রুদ্রপুর ভাইবোন সমিতি। রুদ্রপুর ভাইবোন সমিতি চলেছেন আক্রমণে, বাধা দিচ্ছেন মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাবের খেলোয়াড়রা। পাল্টা আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব বাম প্রান্ত ধরে চলেছেন, পাবেন কি? বল নিয়ন্ত্রণে নিয়েছেন, ওখান থেকে রেফারির বাঁশি। আজকের দায়িত্বে থাকা রেফারি তিনি ফ্রিকিকের নির্দেশ দেন। ফ্রিকিক থেকে কোনো ফায়দা তুলে নিয়ে আসতে পারে কি মুন্সিডাঙ্গা জুবলি ফুটবল ক্লাব? মেরেছেন, প্রতিহত হলো, প্রতিহত হয়ে নিজেদের আয়ত্তেই বল রয়েছে। ওখান থেকে মাইনাস হেড, বল এখনও আয়ত্তে রেখেছেন মুন্সিডাঙ্গা জুবলি। দিশাহীন শট বাইরে, গোলকিক। ছোট্ট একটি টোকা মেরে গোলকিক থেকে খেলা শুরু করেছেন রুদ্রপুর ভাইবোন সমিতি। হ্যান্ডবল হয়ে গিয়েছিল। এই মুহূর্তে কিছুটা এলোমেলো ফুটবল চলছে। সবেমাত্র খেলা শুরু হয়েছে, যদিও খেলার সময় বেশ কিছুটা সময় বাকি প্রথমার্ধের। থ্রোয়িং থেকে খেলা শুরু করলেন মুন্সিডাঙ্গা জুবলি। এই মুহূর্তে বল রুদ্রপুর ভাইবোন সমিতির কাছে। রুদ্রপুর মাইনাস করেছেন, স্ট্রাইকারের উদ্দেশ্যে বল ধরে সতীর্থর উদ্দেশ্যে ব্যাকপাস দিলেন। 8 নম্বর জার্সিধারী মেরেছেন, তবে বল সরাসরি তালুবন্দি মুন্সিডাঙ্গা জুবলির গোলকিপার। আবারও রুদ্রপুরের খেলোয়াড়দের কাছে বল, ওখান থেকে আবারও ব্যাকপাস, খুব সুন্দর ব্যাকপাস করলেন। ওখান থেকে আবারও স্ট্রাইকারের উদ্দেশ্যে বল দখলের লড়াই চলছে দুই দলের খেলোয়াড়। ফাউল, ফ্রি কিক হয়েছিল। ফ্রি কিক থেকে খেলা শুরু করলেন। বল ক্লিয়ার করার জন্য প্রস্তুত মুন্সিডাঙ্গা জুবলির খেলোয়াড়রা। আক্রমণে চলে এসেছেন মুন্সিডাঙ্গা জুবলি। বামপ্রান্তিক আক্রমণ, গোলমুখী আক্রমণ, তবে প্রস্তুত ছিলেন বাধা দেওয়ার জন্য রুদ্রপুরের খেলোয়াড়রা। কর্নার থেকে খেলা শুরু করলেন মুন্সিডাঙ্গা জুবলি, হেড, তবে বল বাইরে, গোলকিক। গোলকিক থেকে খেলা শুরু করলেন রুদ্রপুরের খেলোয়াড়রা। ব্যাকপাস দিলেন, আবারও স্ট্রাইকারের উদ্দেশ্যে রুদ্রপুর। গোলের কি দরজা খুলবেন না, প্রায় গোলের দরজা কিন্তু খুলেই ফেলেছিল, কিন্তু প্রস্তুত ছিলেন বল ক্লিয়ার করার জন্য জুবলি ফুটবল ক্লাবের খেলোয়াড়রা। থ্রোইন হয়ে গেছে, থ্রোইন থেকে খেলা শুরু করলেন রুদ্রপুর। আক্রমণ, গোলমুখী আক্রমণ মেরেছেন, ও খুবই দুর্বল শট, বল তালুবন্দি করলেন জুবলির গোলকিপার। বাধা দিচ্ছেন একে অপরকে, ফাউল না, হ্যান্ডবলের নির্দেশ দেয়। হ্যান্ডবল হয়ে গিয়েছিল, হ্যান্ডবল থেকে খেলা শুরু করবেন রুদ্রপুর। দূরপাল্লার দিশাহীন শট, বল বাড় উঁচিয়ে বাইরে। গোলকিক থেকে খেলা শুরু করেছেন দুই দলের খেলোয়াড়রা, একে অপরের উপরে বাধা দিচ্ছেন। রুদ্রপুর আক্রমণে, রুদ্রপুর, ও আবারও হ্যান্ডবল, গোলমুখী হ্যান্ডবল আবারও একটি পেয়েছেন রুদ্রপুর ভাইবোন সমিতি। হ্যান্ডবল থেকে খেলা শুরু করবেন রুদ্রপুর ভাইবোন সমিতি। দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, তবে বল বাইরে, গোলকিক। ছোট্ট একটি টোকা মেরে গোলকিক থেকে খেলা শুরু করে দিলেন। আবারও সেই বল দখলের লড়াই দুই দলের খেলোয়াড়দের মধ্যে। রুদ্রপুর ভাইবোন সমিতি গোলমুখী আক্রমণ কোনো ক্রমে সামাল দিলেন জুবলির খেলোয়াড়রা। থ্রোইন খেলা শুরু করে দিয়েছেন রুদ্রপুর, তবে বল নিয়ন্ত্রণে রাখতে পারল না, কর্নার হয়ে গিয়েছিল, গোলকিপার নিয়ন্ত্রণে রাখতে পারেনি। কর্নার থেকে খেলা শুরু করেছেন হেড, তবে হেডটি নিশানা ঠিক ছিল না, বল বাইরে, গোলকিক হয়ে গিয়েছিল। গোলকিক থেকে খেলা শুরু করলেন মুন্সিডাঙ্গা জুবলি। ধীরে ধীরে আক্রমণে ডান প্রান্ত থেকে বাম প্রান্তে পাসটি দিয়েছেন, নিয়ন্ত্রণে রাখতে পারবেন কি? শেষমেশ সম্ভবত কর্নার। কর্নার থেকে খেলা শুরু করবেন মুন্সিডাঙ্গা জুবলি। হেড করে বল ক্লিয়ার করলেন, দূরপাল্লার একটি শট, তবে প্রস্তুত ছিলেন রুদ্রপুরের গোলকিপার, তালুবন্দি করে সতীর্থর উদ্দেশ্যে দিলেন। এক্ষেত্রে ভুল পাস করে ফেললেন রুদ্রপুরের খেলোয়াড়রা। জুবলির খেলোয়াড়দের পায়ে বল জমা পড়ে গেছে। গোলমুখী আক্রমণ কি আসবে জুবলি ফুটবল ক্লাবের? না, ওখানে দিশাহীন শট, বল থ্রোইন।
ইতিমধ্যেই খেলা শুরু করে দিয়েছেন থ্রো ইন করে রুদ্রপুর ভাই বোন সমিতির খেলোয়াড়রা। হ্যান্ডবল হয়ে গিয়েছিল, ফ্রিকিক থেকে খেলা শুরু করবেন জুবলি। মেরেছেন, তবে শটটি আবারও নিশানা ঠিক ছিল না। বল এই মুহূর্তে রুদ্রপুর ভাই বোন সমিতির কাছে। আবারও রুদ্রপুর আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, আবারও বল কেড়ে নিয়েছেন রুদ্রপুর। রুদ্রপুর এবার কিন্তু ডান প্রান্তিক আক্রমণ রুদ্রপুরের। রুদ্রপুর ডান প্রান্তিক আক্রমণ এখনও কিন্তু চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষমেশ কি হয়। বল কেড়ে নিয়েছেন জুবলি। জুবলির খেলোয়াড়দের পায়ে বল, ফাউল, ফ্রিকিক হয়ে গিয়েছিল। ফ্রিকিক থেকে খেলা শুরু করবেন। হেড করে ফিরিয়ে দিলেন রুদ্রপুরের খেলোয়াড়রা। আবারও আক্রমণে রুদ্রপুর। রুদ্রপুর ভাই বোন সমিতি বাধার সম্মুখীন মুন্সিডাঙ্গা জুবলির খেলোয়াড়দের কাছে। আবারও বল ধরে বল দখলের লড়াই চলছে। শেষমেশ থ্রোইন, থ্রোইন মুন্সিডাঙ্গা জুবলির। আক্রমণে মুন্সিডাঙ্গা জুবলি, তবে প্রস্তুত ছিলেন বল ক্লিয়ার করার জন্য। হ্যান্ডবল। প্রথমার্ধের খেলা শেষ, অতিরিক্ত সময় খেলা চলছে। যে কোনো সময় রেফারি বাঁশি বাজিয়ে জানিয়ে দেবেন প্রথমার্ধের খেলা শেষ। যদিও এখনও কোনো পক্ষই কিন্তু গোল তুলে নিয়ে আসতে পারেনি। দেখা যাক এই প্রথমার্ধে যে সময়টুকু খেলা রয়েছে গোল কি তুলে নিয়ে আসতে পারবে কোনো দল। যদিও অতিরিক্ত সময়ের খেলা চলছে, এখনও কোনো পক্ষই গোল তুলে নিয়ে আসতে পারেনি। Foul, foul, foul. কিছুটা হলো দুই দলের খেলোয়াড়রা কিন্তু মেজাজ হারাচ্ছেন। খেলার যতই বয়স বাড়ছে উভয় দলের খেলোয়াড়রা কিন্তু মেজাজ হারাচ্ছেন, তর্কে জড়িয়ে পড়ছেন। আর বলতে বলতে বাবলু বাগের বাঁশি, প্রথমার্ধের খেলা শেষ। খেলার ফলাফল গোল শূন্য অবস্থায়। পরবর্তী ভিডিওতে দেখা হবে দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Zilla football. ধন্যবাদ।